মাত্র 500 টাকায় এশিয়ার বৃহত্তম কৃত্রিম লেক, পাহাড়, নদী একসাথে দেখতে চাইলে কোথায় যাবেন, কিভাবে যাবেন তার সম্পূর্ণ বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে আমরা চলে যাচ্ছি চট্টগ্রামের জনপ্রিয় একটি স্থান সীতা পাহাড়। সেখানে যদি কেউ আসতে চান তাহলে কিভাবে আসবেন? সর্বপ্রথম চট্টগ্রামের বহদ্দারহাট বাস টার্মিনালের অ্যাবি ট্রাভেলস কাউন্টার থেকে জনপ্রতি 80 টাকা করে লিচু বাগান চলে আসবেন। অতঃপর লিচু বাগান থেকে জনপ্রতি 40 টাকায় সিএনজি দিয়ে চলে আসবেন প্রশান্ত পার্ক, অথবা সিএনজি চালককে বললে সীতা পাহাড় যাওয়ার রাস্তায় নামিয়ে দিবে। আর খাবার সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ পরামর্শ হচ্ছে সীতা পাহাড়ে খাবারের কোনো দোকান নেই, তাই খাবার দাবার যা আনবেন সব লিচু বাগান থেকে নিয়ে আসতে হবে। অবশ্যই পানি বেশি করে আনবেন, কারণ পরবর্তীতে এটি কাজে দিবে। অবশেষে আমরা চলে এসেছি সীতা পাহাড় ঘাটে। সীতা পাহাড় ঘাটে আসলেই পেয়ে যাবেন নৌকা। নৌকায় জনপ্রতি ভাড়া নিবে 15 থেকে 20 টাকা করে। তারপরও তাদের সাথে দরাদরি করে নৌকায় উঠবেন, কেননা পরবর্তীতে যেন কোনো সমস্যায় পড়তে না হয়। আর হ্যাঁ, সীতা পাহাড় যেতে গেলে আপনাকে অবশ্যই কর্ণফুলী নদী পার হতে হবে। তো এখন আমরা নদী পার হয়ে চলে এসেছি।
গাইস দেখতে পাচ্ছেন আমার পিছনের ভিউটা একটু দেখেন, অসাধারণ। কিছুক্ষণ আগে এখানে বৃষ্টি হয়েছিল, যার কারণে প্রকৃতি আবার নবরূপে ধরা দিয়েছে আমাদের সামনে। তো দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে হালকা হেঁটেই সবাই ক্লান্ত হয়ে গেছে, কারণ রাস্তার অবস্থা খুব ভালো না। ভালো না বলতে এখানে বৃষ্টি পড়ার কারণে রাস্তাঘাটগুলো একদম পিচ্ছিল হয়ে গেছে।
ইস্কান্দর ঘুরতে এসে এখানে মরণের সাথে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে।
এত উপরে এসে নিজের ভিতর নিজে নেই। এখন পানি শরবত দেওয়া হচ্ছে, সকলে দোয়া করবেন যাতে আল্লাহ হায়াত দারাজ করে জন্য।
আমিন। কিছুদিন আগে আমি যখন ফুরামন পাহাড়ে গিয়েছিলাম, ভেবেছিলাম ফুরামন পাহাড়টাই অনেক উঁচুতে, কিন্তু না, সীতা পাহাড়টাও আসলে অনেক উঁচু। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা অনেকটা পথ চলে এসেছি। আমাদের সাথে সঙ্গী সাথে আরও যারা রয়েছে তারা পিছনে বিশ্রাম নিচ্ছে। আসলে আমাদের তেমন পাহাড়ে বেয়ে ওঠাটা অভ্যস্ত না, যার কারণে আমাদের অনেক কষ্ট হচ্ছে আসলে। আর বৃষ্টি পড়েছে কিছুক্ষণ আগে, এখানে বৃষ্টি পড়ার কারণে রাস্তা একদম পিচ্ছিল হয়ে গেছে, যার কারণে আরও বেশি কষ্ট হচ্ছে। তো আমাদের দেখতে পাচ্ছেন আমাদের পিছনে ওই তো দেখা যাচ্ছে পিছনে এরা এখনো। আমরা অনেকটা পথ চলে এসেছি, আরও যত পথ অতিক্রম করে এসেছি তার চেয়ে আরও বেশি আছে। তো আসলে জানি না উপরে গিয়ে আমাদের অনুভূতিটা কেমন হয়, তো দেখতে থাকেন শেষ পর্যন্ত কেমন হয়। এদিকের ভিউটা একটু দেখা, দেখতে পাচ্ছেন স্যার একটা ভিউ। এখানে আসলে আপনার মন মাইন্ডটাও ফ্রেশ হবে, দেন আপনার ফিজিক্যাল সমস্যাটাও ধরা পড়বে। দেখতে পাচ্ছেন আমাদের নাসাকে দেখাও, নাসাকে নাসাকে
হুজুর কিছু হন না।
ও
না কিছু
আল্লাহর রহমত, আল্লাহর সৃষ্টি এত সুন্দর হতে পারে, আপনারা যদি পাহাড়ে না আসলে বুঝবেন না।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা ঘুরতে আসলাম আল্লাহর অপরূপ সৌন্দর্য, আল্লাহর কুদরতের অপরূপ নিশানা পাহাড় পরিদর্শন করার জন্য। এখানে খুব জি কুদরতি নিদর্শন আর কি, অনেক সুন্দর, অনেক ভালো ফিলিংস, অনেক একটা ভালো অভিজ্ঞতা হচ্ছে আজকে জীবনের প্রথম। এখানে এসে আমরা খুব আনন্দিত। যদি একটু কষ্ট হচ্ছে, চ্যালেঞ্জিং ব্যাপারটা, চ্যালেঞ্জিং হলে অনেক মজাদার আলহামদুলিল্লাহ।
আমাদের হুজুরকে একটু দেখাও, আমাদের হুজুরের অবস্থাটা দেখ।
তো এখন হুজুরের অবস্থা দেখেন পাহাড় ওঠার পর।
হুজুর, আমার দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ, শুক্রিল্লাহ, আল্লাহর দরবারে অশেষ শুক্রিয়া। কষ্ট হলেও অনেক আল্লাহর রহমত, আল্লাহর রহমতের জায়গা পাহাড়।
ভাই আপনার ক্যামেরাটা একটু পিছনে
পাহাড় হচ্ছে আল্লাহর রহমতের একটা জায়গা। এই পাহাড়ের চূড়ায় আমরা কথায় কথায় বলি শীতল পাহাড় উঠে যাব, কিন্তু আসলে তো বাস্তব কত উঁচু আজকে বুঝলাম শীতল পাহাড়ে এসে।
গালে সম্ভব।
যাক আলহামদুলিল্লাহ, এখানে এসে দেখতেছি অনেক সুন্দর আল্লাহর কুদরতের নিদর্শনগুলো, আল্লাহর সৃষ্টি জগৎ এত সুন্দর, এখানে না আসলে আসলে বোঝা যায় না।
গাইজ দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, আরো কিছু পর্যটক চলে আসতেছে। ভাই অনুভূতি কেমন? অনুভূতি কেমন ভাইয়া? অনুভূতি কেমন?
অনুভূতি ভালো তো।
আচ্ছা,
ভাই চলে যাচ্ছেন যেমন হয়।
আপনার অনুভূতি কেমন? আলহামদুলিল্লাহ। আমরাও যাচ্ছি, আপনারা চলে আসতেছেন। গাইস আমি আমার দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। অনেক কন্টেন্ট ক্রিয়েটর এখানে আসে, এসে ভিডিও করে, বলে এখানে আপনারা আসবেন সৌন্দর্য উপভোগ করার জন্য। যারা আসতে চাচ্ছেন তাদেরকে আমি একটা কথা, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যাদের কি বলে ফিজিক্যাল সমস্যা আছে, পাহাড় উঠতে পারেন না, অন্য কোথাও গিয়ে ভ্রমণ করুন, অন্য কোথাও গিয়ে পাহাড় দেখুন। এখানে প্রচুর পরিমাণ পাহাড় বেয়ে উঠতে হবে। এখানে আমাদের মধ্যে অনেক ভালো ভালো ছেলে, যেমন আমাদের ভাই আজিজ, খুব পরিশ্রমী একজন ছেলে, কিন্তু সে পর্যন্ত এখানে উঠতে তার অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আর যদিও কেউ অনেক কষ্টের বিনিময়ে যদি পাহাড়ে উঠে যান, তাহলে এই ভিউটা দেখার পরে, কাপ্তাই পুরা লেকের ভিউটা দেখার পরে আপনার মনটা একদম শীতল হয়ে যাবে। এই যে এখানে উঠছেন, এখানে যে উঠছেন, ওই কষ্টটা মুহূর্তের মধ্যে দূরীভূত হয়ে যাবে।
ভাই অনেক কষ্ট, অনেক কষ্ট ভাই, অনেক।
গাইস, আমরা মূলত ভুল পথে চলে এসেছি। ভুল পথে চলে এসেছি বলতে যখন আমরা প্রথম দিকে একদম পাহাড়ে উঠতেছি, বেয়ে উঠতেছি, তখন একটা জিরিপথ পেয়েছিলাম আমরা। ওই জিরিপথ দিয়ে আমাদের যাওয়া উচিত ছিল, কারণ আমরা এতদিন যে ভিডিওগুলো দেখেছিলাম সেখানে সবগুলো হচ্ছে জুম চাষ ছিল। কিন্তু আমরা এখন আমাদের এদিকে যারা গিয়েছি সবাই একদম, আমরা ছাড়াও আরও অনেকেই এসেছে, সবাই মিসগাইড হয়ে একদম একটা পাহাড়ে চলে গেছে, একদম উপরে। তো ওইদিকে মূলত ওইগুলো হচ্ছে আপনার জুম চাষগুলো করা হয়েছে। এদিকে জায়গা সুন্দর বেশি, কিন্তু আমরা সেদিকে যেতে পারি নাই। আমরা গিয়েছি এদিক দিয়ে, এদিক দিয়ে গিয়ে অনেক সুন্দর। এদিক এখান থেকে একদম আপনার কাপ্তাই লেকটা পুরো দেখা যাচ্ছে। এটা কর্ণফুলী নদী, ওগুলো হচ্ছে কাপ্তাই লেক। আকাশ মেঘাচ্ছন্ন হওয়ার কারণে এগুলো দেখা যাচ্ছে না। তখন আমরা নিচের দিকে চলে যাচ্ছি। আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। আর ওইখানে উপরে যাওয়ার পরে এখানে একটা মাচাং ছিল, সেখানে আমাদেরকে এখানের স্থানীয় পোলাপাইন যারা ছিল তারা আমাদের বসতে দেয় নাই। বসতে দেয় নাই বলতে এটা হচ্ছে মূলত হিল ট্যাক্স। তো ওনারা আমাদেরকে বলতেছিল যে এখানে সমস্যা হবে, আপনারা চলে যান। তো আমরা যেহেতু ওনারা স্থানীয় মানুষজন আর ওনারা যা বুঝে একটাই বুঝে, সেই জন্য আমরা চলে যাচ্ছি। তো সেদিক দিয়ে অর্ধেক যাওয়ার পরে আরেকটা পাহাড় ছিল, সেখানে আমরা উঠতে পারি নাই, কারণ ওরা বারণ করতেছে, বলতেছে আপনারা যেয়েন না, যায়েন না। তো এদিকেও চাইলে যেতে পারেন, এদিকে পথ আরেকটা আছে, এদিকেও মাচাঙ্গর আছে। তারপরে এখানে সবগুলো হচ্ছে কলা বাগান। এখান থেকে কলা সংগ্রহ করে পুরা কাপ্তাই এবং বিভিন্ন জায়গায় দেওয়া হয়। আর ওইদিকে অনেক পাহাড় রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে মেঘ নেমে এসেছে, যার কারণে কুয়াশা কুয়াশা। দেখতে পাচ্ছেন সবাই পাহাড় থেকে নেমে এসে এখন মুখ হাত ধুচ্ছে। শুধু আমরা আটজন যাই নাই, আরও অনেকে গিয়েছে। নামার সময় ওঠার চেয়ে আরও বেশি কষ্ট বেশি হয়েছে, কারণ বৃষ্টি হওয়ার কারণে রাস্তাটা আরও পিচ্ছিল হয়ে গেছে, যার কারণে এগুলা জিরির পানিগুলা মুখ হাত ধুতে অনেক মজা লাগতেছে, আরামদায়ক। দেখতে পাচ্ছেন আমার অবস্থা খুব কাহিল। তো আসলে যেভাবে আমি দেখাতে পারবো মনে করেছিলাম, আসলে পারি না তেমন দেখাতে, কারণ এখানে এসে আমাদের অবস্থা খুবই টাইট। টাইট বলতে বৃষ্টি হয়েছে পাশাপাশি তার উপরে।
আজকের ব্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।